এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে দোহার নবাবগঞ্জ, ঢাকা জেলাতেই। আমরা এখন এই জায়গাটাই নামবো। এই জায়গাটার নাম হচ্ছে বাররাঘাট, একদম পদ্মার সাথেই। দেখেন মাশাআল্লাহ, এখানে কয়েকটা মাটির জিনিসের দোকান আছে, 3-4টা। তো এই দোকানগুলোতে প্রায় সব কিছুই পাওয়া যায় যেগুলো মাটি দিয়ে তৈরি। তো এখানে অনেক কিছু আছে দেখেন। এখানে মানে যাবতীয় ঢাকন থেকে শুরু করে পাতিলা, গামলা, বল, প্লেট, আপনার কাপ পিরিচ, বড় মগ, আবার বাচ্চাদের কিছু খেলনা দেখেন, পুতুল, হাতি, ঘোড়া, সাথে অনেকগুলা ব্যাংক ছোট বড় সাইজের, আবার এই যে একটা কাঁঠাল বড়, এগুলো কিন্তু সবই মাটির, কিন্তু ব্যাংক এগুলা। আর ছোট ছোট খেলনা আছে যা দিয়ে বাচ্চারা খেলে। হান্ডি পাতিল খেলতাম আমরা, বলতাম ছোটোবেলায়, খেলনাপাতি। আর এই তো বড় বড় কিছু খাদা, এগুলো হচ্ছে মাছ ধোয়া হয়। তারপরে পিঠা বানানোর খোলা, চিতই পিঠা বানানো হয়। এটা কিন্তু বাঁশের দোকান। বড় মগও আছে পানি খাওয়ার, জগ, মগ, চিতই পিঠার খোলা, তারপর আছে আপনার চা খাওয়ার যে মগ সেগুলা, মানে ইত্যাদি নানান ধরনের জিনিস আছে। এতগুলো জিনিস আসলে ভিডিও করা সম্ভব না, যেহেতু হাতে সময় খুবই কম ছিল। এই যে মুড়ি ভাজা হয় এগুলা দিয়ে, মুড়ি ভাজার জন্য যে বড় ড্যাগ লাগে ঝাঞ্ঝর বলে, ওগুলা সবই এখানে পাওয়া যায়। তো প্রায় অনেক কিছু এখানে পাওয়া যায়। আর এই তো কিনে যা যা নিয়ে আসলাম সেগুলো আপনাদের সাথে এখন হচ্ছে আমি শেয়ার করব। তো এই তো কিছু জিনিস কিনছি আমি, কিছু জিনিস আমার শাশুড়ি আম্মাও কিনছে। আসলে মাটির জিনিস দেখতে খুবই ভালো লাগে, তার জন্য কিনতে কিনতে আসলে বলছিলাম দু একটাই কিনবো, তো মাশাআল্লাহ অনেকগুলাই কেনা হয়ে গেল। মাশাআল্লাহ দামও অনেক ভালো, খারাপ না। মাটির জিনিসের যে এত দাম আগে জানতাম না, ফার্স্ট টাইম মাটির জিনিস কিনলাম। তো এখানে যা যা জিনিস আছে আমি একটা একটা করে দেখিয়ে দিতেছি। এখানে হচ্ছে এটা চিতই পিঠার খোলা আমার শাশুড়ি আম্মা কিনেছে। এটা হচ্ছে 5 সাঁচেরও হয়, 3 সাঁচেরও হয়, আবার 1 সাঁচেরও হয়। আমরা হচ্ছে 3 সাঁচেরটা কিনছি, 3টা করে চিতই পিঠা এখানে হবে। এটা ঢাকনা সহই কেনা হয়েছে। কেমন হয়েছে অবশ্যই বলবেন, জিনিসগুলো কমেন্ট করে কিন্তু জানাবেন আমাদের এই মাটির জিনিসগুলো কেমন হয়েছে। আর এটা হচ্ছে চিতই পিঠা বানানোর এক সাঁচ, মানে একটা করে গোল গোল চিতই পিঠা হয়, ওই সাঁচটা হচ্ছে এটা। তারপরে হচ্ছে একটা খাদা কেনা হয়েছে বড়, এটা হচ্ছে সে খাদা মাছ ধোয়ার জন্য। তো এগুলোর মধ্যে মাছ ধুলে আঁশটা যেগুলো থাকে মাছে সহজেই কিন্তু উঠে যায়, খুব সহজেই পরিষ্কার হয়ে যায় মাছগুলো। তারপরে হচ্ছে আমি কিছু জিনিস কিনছি। এখানে হচ্ছে এই যে ছোট ছোট বাটি কেনা হয়েছে, এগুলো হচ্ছে ভাপা পিঠা বানানোর জন্য কেনা হয়েছে। আগে আমার মা চাচিরা হচ্ছে বড় বড় করে ভাপা পিঠা বানাতো, কিন্তু এখন ছোট ছোট বাটি হওয়ার কারণে এখন সুন্দর করে ছোট সাইজের পিঠাও কিন্তু বানানো যায়। আর হচ্ছে এই যে এখানে হচ্ছে আমি দুইটা প্লেট কিনছি, মানে সাইডে এক ফুল, বেশি নকশা না, আসলে বেশি নকশা জিনিস আমার একদমই পছন্দ না। এখানে হালকা করে একটা ফুল দেওয়া আছে, প্লেটটা ভালোই লাগলো দেখতে, এর জন্য দুইটা প্লেট নিলাম, একটা অবশ্য আমার ননদের জন্য আর একটা আমার জন্য। আর এই তো এখানে কিছু জিনিস আছে যা আমি কিনছি। তো এটা হচ্ছে কাপ চা খাওয়ার জন্য, মাশাআল্লাহ আমার কাছে কাপটা খুবই ভালো লাগছে, তার জন্য নিলাম। তো এটার সাথে একটা পিরিজও নিছি, একটাই কাপ সেট কিনছি। আর এখানে আছে কিছু বাটি আর বড় বড় প্লেট। তো একটা একটা করে সবই দেখাইতেছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ছোট একটা বাটি, এটা হালকা পাতলা একটু নকশা ছিল। আসলে বাটি অনেকগুলোই কিনতে চাইছিলাম, কিন্তু আসলে আমি পাইনি তখন। আর ওইটার চেয়ে এটা একটু বড় সাইজের, ওইটা একটু ছোট, তার চেয়ে এটা একটু বড় সাইজের একটা বাটি। আর এখন হচ্ছে ওই যে কাপটা কিনছিলাম, কাপের সাথে হচ্ছে ম্যাচ করে এই পিরিচটা নিছিলাম চা খাওয়ার জন্য। কখনো খাওয়া হয় নাই, প্রথম কিনলাম, ট্রাই করব। আর এই তো এখানে একটা ছোট্ট পাতিল কিনছি, মানে খুবই পছন্দ হলো, ঢাকনা সহকারে নকশাটা খুবই ভালো লাগছে। ছোট্ট একটা পাতিলা, দেখতে খুবই ভালো লাগলো, তাই একটাই নিছি। আমার সাথে আমার ভাবিরাও ছিল, ওরাও আসলে নিছে। একসাথে সবাই মিলে অনেকগুলো জিনিস আসলে নেওয়া হয়েছে। আর এইটা কিন্তু দেখতে প্রথম প্লেটটার মতো, কিন্তু আসলে এটা প্লেট না, এটা হচ্ছে একটা বাটি, ছড়ানো টাইপের একটা বাটি এটা। আর এটা হচ্ছে গোল বড় একটা প্লেট, সাইডে হালকা একটু নকশা আছে। আমি তো শুরুতেই বলছিলাম বেশি নকশা আসলে আমার পছন্দ না, তো সিম্পল সিম্পল নকশা যেগুলো সেগুলাই হচ্ছে আমি নিছি। তো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন সবাই কমেন্ট করে। আর যারা আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।